হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর Phone Focus মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ফোন পাবেন বক্স চার্জার সহ। হিউজ পরিমাণে আজকে ডিভাইস আছে, সব কিন্তু বক্স চার্জার সহ। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন বক্স চার্জার থাকতে হবে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই আদর্শবান একটা ভিডিও হতে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকল দোয়ায় ভালো আছি। আর ইনশাল্লাহ আমি তো হেল্প করবো, আমার পাশাপাশি কিন্তু আছে বেল্লাল ভাই আমার, ঠিক আছে?
বিল্লাল ভাই
আর ইনশাল্লাহ বেল্লাল ভাই যথাযথ চেষ্টা করবে হেল্প করার জন্য।
ভালো অফার দিবে বিল্লাল ভাই,
আর ইনশাল্লাহ বেল্লাল ভাই আজকে আসছে যখন একবার ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করবো। আর যারা চাচ্ছেন যে আপনারা ফোন কি বলে হোলসেল পাইকারিতে নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা পাইকারি কিন্তু ফোন নিতে পারবেন। আর চৌষট্টি আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু বলে দিয়েছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ফোন কুরিয়ার করে নিতে পারবেন ঢাকার বাইরে যারা আছেন। আর যেমন আমাদের সব থেকে গ্যারান্টি থাকে দশ দিনের, যারা ঢাকার বাইরে আছেন দশ দিন replacement guarantee, two year service warranty. আর যারা দেখা যায় আপনার কি বলে, আর আমাদের শপের অ্যাড্রেস লোকেশন হলো Dhaka Jamuna Future Park level four block B, আর শপ Phone Focus. অবশ্যই যদি যারা না চেনেন অবশ্যই এসে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সো বেশি কথা না বাড়িয়ে এখন প্রোডাক্টে শুরু করবো, কারণ ভালো আজকে প্রাইস দেবো, এই কারণে বেশি কথা বলবো না। যেমন ওয়ানপ্লাসের মধ্যে দেখাবো, ওয়ানপ্লাস not একটা ডিভাইস আছে আমাদের কাছে, ওয়ানপ্লাস নর্ড আট জিবির একশো আঠাশ জিবি, এই ডিভাইসটা আজকে একবার অফার প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকা দেবো অফার প্রাইস। ভাই এটা সবকিছু ওকে আছে, জাস্ট এখান থেকে ক্লিক করলে হালকা মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া সব ওকে আছে। প্রাইসটা এখানে একবার অফার প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন ওয়ানপ্লাস নর্ড ফুল বক্স সহকারে ভাই,
আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড একদম পনেরো হাজার টাকা, আট একশো আড়াই জিবি না?
অন আট একশো আঠাশ জিবি। জি এখন দেখাবো রেডমি নোট নাইন প্রো চার একশো আঠাশ G B Redmi Note nine Pro fully full অফারে থাকবো আজকে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Redmi nine
আজকে প্রাইস থাকবো আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা দেবো, এগারো হাজার টাকা দেবো।
অনলি কত? অনলি এগারো হাজার টাকায়, চার একশো আড়াই জিবি।
একটু দেখা যায় ইউজ যেগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করুন, যেটা যে কন্ডিশন আছে নোমান ভাই।
আচ্ছা, নাইন প্রো অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার টাকা, একটু হালকা আনফ্রেশ আছে ব্যাক ব্যাক কভার ইস্যুর জন্য, হ্যাঁ একবার কমাই দিতেছি ভাই।
আচ্ছা, দাম কমাই দিন, নিজের মতন করে দাম কমাই দিন। আচ্ছা আচ্ছা
পরে দেখাবো সি থার্টি ফাইভ চার চৌষট্টি সি থার্টি ফাইভ। দেখেন এগুলো আপনার যারা চাচ্ছেন যে দশের বারোর মধ্যে কিন্তু আজকে ম্যাক্সিমাম অনলি ডিভাইস যারা চাচ্ছেন কমের মধ্যে নেবেন তারা কিন্তু বেস্ট একটা ফোন নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার করে ভাই, দশ হাজার।
দশ হাজার টাকা,
পরে ওয়াই থার্টি ফাইভ দেখাবো, এগুলো প্রাইস আজকে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম দেবো অনলি চোদ্দো হাজার করে দেবো, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা।
পরে সি পঞ্চান্ন দেখাবো, ছয় একশো আঠাশ জিবি রিয়েলমি সি পঞ্চান্ন ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে কত জানেন নোমান ভাই?
সি পঞ্চান্ন কত হবে?
অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো, এগারো হাজার পাঁচশো টাকা দেবো ভাইয়া।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ আছে না
এইটা আবার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, এইটা আবার ফুল ফ্রেশ, যেটা যে কন্ডিশন আছে আমরা দেখানোর চেষ্টা করে দেবো। পরে দেখাবো ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি র্যামের একশো আঠাশ G B storage Y seventy three, এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি অনলি চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
জি জি ভাইয়া।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে দেখাবো এম ফিফটি ওয়ান লুজ, যেটা এম ফিফটি ওয়ান লুজ, এগুলো আজকে কিন্তু ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে কত জানেন নুমান ভাই?
আচ্ছা আচ্ছা, এম ফিফটি ওয়ান কত আছে?
কত দেবো বলেন?
কত দিবেন
অনলি পনেরো হাজার টাকা। পনেরো না ভাই, আজকে দেবো অনলি কত জানেন?
অনলি পনেরো, অনলি কত?
অনলি চোদ্দ হাজার টাকা দেবো, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার।
loose product, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
M fifty one only চোদ্দ হাজার টাকা, সাত হাজার এমএচ ব্যাটারি।
আজকে অফার অফার প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা, A fifty two S আট একশো আঠাইশ,
A fifty two S ভাই, এ ফিফটি টু এস আট একশো জিবি অনলি ডিভাইস। আজকে প্রাইস দেবো কত জানেন নুমান ভাই? অনলি আঠারো হাজার না, অনলি সতেরো হাজার টাকা দেবো।
সতেরো হাজার টাকা A fifty two S.
সতেরো হাজার এ ফিফটি টু এস এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এ তেইশ।
এ তেইশ ভাইয়া, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি ভাইয়া, অনলি ফোন আজকে দেবো অনলি তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার টাকা এ তেইশ।
আচ্ছা এটা ছয় একশো আঠাশ কত দিবেন? তেরো হাজার টাকা এ তেইশ।
পরে দেখাবো পোকো এম সিক্স প্রো চার জিবি একশো আঠাশ জিবি পোকো এম সিক্স প্রো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে এম সিক্স প্রো। আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবো পোকো এম সিক্স প্রো কত দেবো বলেন ভাই? অনলি চোদ্দ হাজার টাকা দেবো Poco M six.
কত দেবেন? অনলি চোদ্দ হাজার টাকায় Poco M six pro.
এগুলো যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে নেবেন তাদের জন্য বেস্ট ফোন হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরের জিনিস নেক্সট দেখাই আমি একটু রিয়েলমির মধ্যে দেখাবো রিয়েলমি এইট I ছয় একশো আঠাশ জিবি রিয়েলমি এইট I ভাই।
রিয়েলমি এইট ছয় একশো আঠাশ। আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা দেবে রিয়েলমি এইট I.
অনলি বারো হাজার টাকা রিয়েলমি এইট না?
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি আমি একটু দেখাই, ভিভো আছে, যেমন ভিভো ভি সতেরো প্রো আছে আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, ভিভো ভি সতেরো প্রো।
এগুলো আপনার ডুয়েল কি জানি ডুয়েল পপ আপ ক্যামেরা, দুইটাই physical pop up camera use করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো ওই দেখেন ভাই ক্যামেরা, ঠিক আছে। এগুলো কেমন তো ক্যামেরা মাথা নষ্ট মানে ভিভোর মধ্যে। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সতেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা, মানে সতেরো হাজার টাকা ভিভো ভি সাতাইশ প্রো না?
জি, ভি সতেরো প্রো।
আচ্ছা, ভি সতেরো প্রো আট একশো আঠাশ জিবি, একদম ডুয়েল পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
জি হুম।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ GB Vivo V twenty five.
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি five.
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ফর উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো অনলি ফর উনিশ হাজার টাকা। আচ্ছা, Vivo V twenty five only কিন্তু উনিশ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
আজকে কিন্তু ইনশাল্লাহ নুমান ভাই ভালো একটা প্রাইস দিয়েছে, যারা ভিডিওটা মিস করবে তারা বলবো যে একবার মিস করছেন।
আচ্ছা আচ্ছা, Oppo F twenty one pro আট একশো আঠাশ,
Oppo F twenty one pro আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফিজিক্যাল ডুয়েল সিম সহ প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
জি।
এরপরে
পরে নোট ইলেভেন আছে চার চৌষট্টি রেডমি নোট ইলেভেন ভাই।
নোট ইলেভেন
এগুলো আজকে অফার প্রাইস কত জানেন? অনলি বারো হাজার টাকা দেবে, বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা, নোট ইলেভেন অনলি কিন্তু বারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে আটটা আছে নোট টেন আছে, এটা হচ্ছে চার চৌষট্টি নোট টেন ভাই।
নোট টেন।
নোট টেনের চার চৌষট্টি আজকে প্রাইস দেবো কত জানেন নুমান ভাই?
আচ্ছা, নোট টেন চারশো
অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবে, অনলি এগারো হাজার পাঁচশো ভাই,
কত কত? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, চার চৌষট্টি নোট টেন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না?
এগারো হাজার পাঁচশো ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নোট টেন প্রো ম্যাক্স এতদিন কারাকারি করছেন ভাই, অফার অফার চান, এই যে note ten pro max offer নিয়ে আসছে আট জি একশো একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা দেবো ভাইয়া, আট একশো জিবি অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
নোট টেন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স আট একশো আঠাশ। আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা, note ten pro max only ষোলো হাজার টাকা না, ফুললি ফুল অফারে।
জি জি ফুললি ফুল অফারে ভাইয়া,
আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স আপনি অনলি ষোলো হাজার টাকা পাবেন। নোট টেন প্রো ম্যাক্সের ক্যামেরা কিন্তু খুব ভালো।
খুব ভালো। পরে আছে পোকোর মধ্যে পোকো এফ ফাইভ আট দুই ছাপ্পান্ন জিবি পোকো এফ ফাইভ।
আচ্ছা আচ্ছা, পোকো এফ ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে নেবেন তাদের জন্য বেস্ট ফোন হবে পোকো এফ ফাইভ। এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো।
অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি আছে। এম ফোরটি
আচ্ছা, স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে?
এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি থাকবে আজকে অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা এম ফোরটি ছয় একশো আঠাইশ জিবি না?
ছয় একশো আঠাশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নতুন তো বলবো না, সরি মোটরোলার মধ্যে মোটরোলা জি থার্টি টু আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage Motorola G thirty two. এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। এগুলো প্রাইস কিন্তু আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
অনলি চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে
হ্যাঁ, পরে স্যামসাং মধ্যে দেখাবো এ তেত্রিশ আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস, হ্যাঁ এটা আজকে অফার প্রাইস দেবো, এটা প্রাইস দেবো অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ, অনলি সতেরো হাজার। আচ্ছা, এ তেত্রিশ অনলি কিন্তু সতেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি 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 নেক্সট দেখাবো আমি স্যামসাং গ্যালাক্সির মধ্যে এম বত্রিশ চার চৌষট্টি, এটা কিন্তু বক্স সহকারে ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এম বত্রিশ চার চৌষট্টি,
এগুলো প্রাইস পেয়ে যাবেন এম বত্রিশ আজকে অনলি কত পাবেন জানেন নুমান ভাই? অনলি তেরো হাজার টাকা পাবেন।
অনলি তেরো হাজার টাকা, বারো হাজার টাকা।
তেরো না, আজকে দেবো অনলি বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো এ থার্টি ওয়ান ভাইয়া, A thirty one ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display.
A thirty one,
ওগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাইয়া।
এ থার্টি ওয়ানের ডিসপ্লেটা কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, দেখছেন?
হুম হুম
অস্থির লেভেলের ডিসপ্লে। থার্টি ওয়ান থাকবে কত? অনলি অনলি ছয় একশো আঠাশ টাকা, অনলি কিন্তু বারো হাজার টাকা থাকবে এ থার্টি ওয়ান, ঠিক আছে?
অনলি বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা এ থার্টি ওয়ান। এখন যেগুলো দেখাইতেছি দেখো বাজেট দশ পনেরো সতেরো আঠারো এরকম বাজেটের মধ্যে কিন্তু ভালো ভালো ফোন দেখাইতেছি অনলি ডিভাইস, ঠিক আছে।
অস্থির। আচ্ছা আচ্ছা,
এ তেরো আজকে ফোন দেখাবো, এ তেরো আজকে অফার প্রাইস থাকবে আজকে চার চৌষট্টি গুলো অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবো, দশ হাজার পাঁচশো বেশি বেশি এরকম।
অনলি দশ হাজার পাঁচশো। এটার অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে, তাই না?
হ্যাঁ আচ্ছা নেক্সট দেখাবো এফ তেরো, এফ তেরো চার চৌষট্টি ভাইয়া,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এফ তেরো। আচ্ছা, এফ তেরো চার চৌষট্টি কত থাকবে আজকে?
এফ তেরো চার চৌষট্টি এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো করে দিলাম যান, এগারো করে দিলাম।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে এগারো হাজার। আচ্ছা, A fifty two
A fifty two, A fifty two ছয় একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এ ফিফটি টু ছয় একশো আঠাশ কিন্তু সতেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা বাজেট ষোলো সতেরো হাজার টাকা তারা চাইলে এই ফোনটা একবার হলেও দেখতে পারে। অস্থির লেভেলের একটা ডিভাইস কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এছাড়া কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় একশো আঠাশ জিবি, ওভারঅল রাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি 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 ভাই। এখন তোকে এফ তেইশ ভাইয়া, এফ তেইশ আমাদের কাছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ এফ তেইশ।
এফ তেইশ। আচ্ছা আচ্ছা
এগুলো দেখা যায় কাভার ইউজ করছে, হালকা পাতলা কিন্তু স্ক্র্যাচ থাকতেই পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেরকম কন্ডিশন আছে নুমান ভাই দেখানোর চেষ্টা করবেন। আর যারা চাচ্ছেন যে আমরা হোয়াটসঅ্যাপে আলাদাভাবে আপনাকে ভিডিও পাঠাই দেবো, এটা সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আলাদাভাবে দেখতে পারেন ভালোভাবে। থাকবে কত আজকে?
এগুলো প্রাইস থাকবো আজকে প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো করে ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো করে ভাইয়া।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে এ তেইশ, এটা হচ্ছে এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, একবারে মানে কোয়ালিটির একবার বেস্ট কোয়ালিটি অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, AMOLED display, side mount finger.
স্যামসাং গ্যালাক্সি এ তেইশ। আচ্ছা আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো, এ তেইশ ফাইভ জি তাও আবার ভাই।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো।
এস twenty one FE আট একশো আড়াই জিবি, একটু ব্যাকশেলটা একটু হালকা আনফ্রেশ, এটা অফ প্রাইসও থাকবে আজকে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এরপর S twenty one FE. আচ্ছা, এস টোয়েন্টি অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, S twenty one F E only কিন্তু বাইশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
বাইশ হাজার টাকা ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান
আরো অফার প্রাইস, খালি অফার প্রাইস আর অফার প্রাইস। এ চোদ্দ, এ চোদ্দ এটা হচ্ছে ছয় একশো আড়াই জিবি, আট একশো দুটোই কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা, এ চোদ্দ। আচ্ছা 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 আচ্ছা,
আজকে ছয় একশো আড়াই জিবি প্রাইস পাবেন অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন যেটা যে কন্ডিশন আছে আমরা দেখানোর চেষ্টা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এ চোদ্দ আছে আট একশো আড়াই জিবি অনলি পনেরো হাজার টাকা। মানে প্রত্যেকটা কিন্তু আপনার মোটামুটি যেরকম কন্ডিশন আছে আমরা ওরকম চেষ্টা করতেছি দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আঠাশ আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, S twenty
S twenty F E, S twenty F E আট একশো আঠাশ G B, S twenty F E five G variant, physical dual SIM.
আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস অনলি ফর বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি বাইশ হাজার, ফিজিক্যাল ডুয়েল সিম।
only অনলি ফর বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা এস টোয়েন্টি না, আট একশো আঠাশ।
জি, আট একশো আঠাশ ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এরপরে ফিজিক্যাল রয়েছে।
পরে এফ চুয়ান্ন আছে ফাইভ জি ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন, এফ চুয়ান্ন ফাইভ জি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, ফাইভ চুয়ান্ন
আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
কত আছে?
অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ না আজকে তেইশ পাঁচ করে দেবো, তেইশ পাঁচ
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তেইশ পাঁচ, তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অরোরা গ্লো কালার, তাই না ভাই?
অরোরা গ্লো কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাবো, ওটা পরে দেখাচ্ছি। নেক্সট দেখাবো এ থ্রি প্রো আট দুই ছাপ্পান্ন জিবি, এ থ্রি প্রো ভাইয়া।
A three pro, A three pro.
সাইডটা দেখেন, মানে এ থ্রি প্রো যদি চান যে ক্যামেরার মধ্যে বেস্ট ফোন, তারা কিন্তু এই ফোন নিতে পারবেন এ থ্রি প্রো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দেবে একবারে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ফর বাইশ হাজার পাঁচশো
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা এ থ্রি প্রো থাকবে, তাই না?
এ থ্রি প্রো। জি জি, আট দুশো ছাপ্পান্ন নতুন মডেলের ডিভাইস ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু একদম নতুন মডেলের ডিভাইস। আচ্ছা, একদম নতুন মডেল। এরপরে
আচ্ছা পরে দেখাবো Vivo V twenty three pro আট জিবি দুশো ছাপ্পান্ন, Vivo V twenty three pro, ঠিক আছে?
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম curve display, in display fingerprint, তাই না?
curve display মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার, যারা চাচ্ছেন যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আর ডিসপ্লে তো নাই বলতে নয়, একবার অমাইক ডিসপ্লে, এগুলো প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা দেবো, অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা Vivo V twenty three pro থাকবে। আচ্ছা, এরপরে ভাইয়া
নোট টোয়েন্টি আলট্রা ভাইয়া, আজকে অফার প্রাইস থাকবে কত জানেন?
নোট টোয়েন্টি আলট্রা। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা থাকবে কত আজকে?
Note twenty ultra offer price থাকবে আজকে অনলি কত তো বলেন?
অনলি কত কত দিবেন আজকে?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, fully full offer price, তাই না?
fully full offer price. জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এইটা আমি বলে দিই, এটা খালি জাস্ট আমাদের ডিসপ্লেটা শুধু চেঞ্জ হয়েছে, যেরকম আছে আমরা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে দেখাও ভিভো ভি টোয়েন্টি নাইন
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ GB.
আট একশো আঠাশ G B, physical dual SIM, in display finger, AMOLED display.
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, একদম সস্তা কার্ভ ডিসপ্লে ফোন যারা খুঁজতেছিলেন এই ফোনটা চাইলে একবার হলে দেখতে পারেন, স্লিম পাতলা একদম সস্তা কার্ভ ডিসপ্লে ফোন। আচ্ছা, এরপরে Nothing C M F.
পরে দেখাবো Nothing phone G M F C M F, RAM আছে আট জিবি র্যামের, একশো আঠাশ G B storage, super AMOLED display, price পেয়ে যাবেন অনলি ফর উনিশ হাজার টাকা, অনলি ফর উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, অনলি ফর উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে আছে আপনার Nothing phone one, Nothing one, Nothing one আট জিবির একটা আছে, একশো আঠাশ জিবি আসছে, আর একটা আছে বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
Nothing one. আচ্ছা আচ্ছা, নাথিং ওয়ান। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা যেটা আপনার হাতে আছে এটা বারো দুই ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা দেবো।
বারো জিবি অনলি কত? উনত্রিশ হাজার টাকায়।
আর আট একশো আঠাশ জিবি যেটা আছে এটা আবার ফ্রেশ কন্ডিশন আছে, দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হালকা আনফ্রেশ আরটা ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, কত থাকবে আজকে?
যেরকম কন্ডিশন দেখাই দেবো। এটা প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা ভাই, অনলি আঠাইশ হাজার টাকা ভাই।
অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি নেক্সট দেখাই আমি M fifty one, M fifty one আট জিবি র্যামের, একশো আঠাশ G B storage, in side mount finger, super AMOLED display.
M fifty one. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস কিন্তু আজকে প্রাইস যেমন অনলি পনেরো হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার টাকা।
কত দেবেন আচ্ছা? অনলি পনেরো হাজার টাকা।
আর কি দিব বলেন?
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
Motorola Motorola G চোদ্দ, চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা ফুললি ফুল অফারে ভাই।
Motorola Motorola জি চোদ্দ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা থাকবে ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে A thirty one.
A thirty one, A thirty one ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ,
আচ্ছা, এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা দেবো ভাইয়া, অনলি তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে A seventy one.
A seventy one box charger সহ ভাইয়া,
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান কিন্তু বক্স চার্জার সহ থাকবে, in display fingerprint সহ।
in display fingerprint, super AMOLED display, আজকে অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা দেবো, অনলি পনেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অবিশ্বাস্য দামি দিয়ে দিছি ভাই এগুলো। নেক্সট দেখাবো আমি
Samsung A thirty four.
A thirty four,
আচ্ছা, স্যামসাং এ থার্টি ফোর কিন্তু চারটা আছে, তাই না ভাই?
A thirty four চারটে আছে, আমি দেখাই দিই। এগুলো অফার প্রাইস থাকবে আজকে এ থার্টি ফোর, এই যে অফার প্রাইস ব্ল্যাকটা লইছেন না, একটা লইলে ব্ল্যাক।
আচ্ছা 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 দেখেন স্যামসাং এ
এই যে ভাই
আচ্ছা স্যামসাং এ থার্টি ফোর কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে। থাকবে কত Samsung A thirty four?
A thirty four আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ কিন্তু সেম প্রাইস দিয়ে দেবো আজকে অফার প্রাইসে অনলি ফর চব্বিশ হাজার টাকা।
যে আগে আসবে সেই জিতবো।
চব্বিশ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো Samsung A thirty four, তেইশ হাজার পাঁচশো টাকা Samsung A thirty four box সহ ডিভাইস কিন্তু, ঠিক আছে?
A thirty four বক্স, আর কি চাচ্ছেন? এ থার্টি ফোর যারাই নেবেন তারাই কিন্তু জিতবেন ইনশাল্লাহ, যে প্রাইস গুলো দিতে আসি ভাই।
ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে
আবারও বলতে আসি ভাই, এ তেত্রিশ ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া, আজকে অফার প্রাইস দেবো কত জানেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ তেত্রিশ, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আছে?
নুমের অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দেবো, সতেরো হাজার পাঁচশো।
অনলি কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এ তেত্রিশ,
তিরিশ দেখবো এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, একবারে ফিজিক্যালি ডুয়েল সিম পাবেন, মোটামুটি কিন্তু একবার মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ইউজছে যেরকম কন্ডিশন থাকে।
এ তেত্রিশ five G variant, physical dual SIM.
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা fully full.
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। স্যামসাং এ তেত্রিশ fully full fresh condition, only আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই নেক্সট দেখাবো স্যামসাং এর মধ্যে এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ GB S twenty three box, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, তাও আবার কি জানেন নোমান ভাই, physically dual SIM, physical dual SIM.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, স্যামসাং S twenty three box সহ। আচ্ছা আচ্ছা, physical dual SIM,
এগুলো আজকে অফার প্রাইস পাবেন কত জানেন? অনলি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
অনলি চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty three box only কিন্তু চুয়ান্ন হাজার টাকায় পাবেন, fully full fresh condition, তাই না?
জি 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 fully full fresh condition. জি জি ভাই এখন দেখাবো যেমন এ চোদ্দ দেখাবো, দেখেন এ চোদ্দ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এ চোদ্দ। আচ্ছা, স্যামসাং এ চোদ্দ থাকবে কত আজকে?
এ চোদ্দ আজকে চার একশো আঠাশ জিবি কত দেবো জানেন নুন ভাই? অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? অনলি তেরো হাজার। আচ্ছা, এ চোদ্দ অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার।
আর চার চৌষট্টি আজকে কত দেবো জানেন? এগুলো কিন্তু দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, অনলি বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার, বারো হাজার তেরো হাজার।
কত? অনলি বারো হাজার। আচ্ছা, বারো হাজার তেরো হাজার টাকা না? আচ্ছা, এরপরে?
এখন দেখাবো Samsung Galaxy F sixty two, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু প্রাইস দেবো আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে এ তেইশ।
পরে দেখাবো এ তেইশ ভাইয়া, এ তেইশ বক্স সহকারে ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ,
অনলি পনেরো হাজার টাকা দেবো, পনেরো না পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো দিলাম।
পনেরো হাজার। কত? চোদ্দ হাজার টাকা।
জি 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 এই যে এখন দেখাবো A fifty two S, A fifty two S আট জিবির একশো আঠাশ G B storage, five G variant.
আচ্ছা, এরপরে A fifty Two S. আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস অফার প্রাইস কত পাবেন জানেন? অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই।
কত আছে? অনলি কত? বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা না?
জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি এ বারো।
এ বারো
এ বারো কত জিবি ভাই? দেখেন তো চার চৌষট্টি জিবি।
চার চৌষট্টি
আজকে প্রাইস দেবো কত জানেন? নম্বর অফার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এ ফিফটি ওয়ান।
এ ফিফটি ওয়ান ভাইয়া, বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ GB, in display finger, আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, A fifty one অনলি চোদ্দ হাজার। আচ্ছা, এ ফিফটি ওয়ান অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
চোদ্দ হাজার টাকা।
এরপরে
পরে দেখাবে এ বত্রিশ।
এ বত্রিশ।
এ বত্রিশ এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার সহ এ বত্রিশ, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, কত আছে?
প্রাইস দেবো কত জানেন আজকে? অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
এখন দেখাবো স্যামসাং এ তেরো ভাই, বক্স সহকারে, বক্স সহকারে এ তেরো আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো করে।
স্যামসাং এ তেরো। আচ্ছা, স্যামসাং এ তেরো অনলি এগারো হাজার পাঁচশো।
এই যে এ তেইশ সেম প্রাইসে কিন্তু থাকবে, এই যে সেম প্রাইস, ঠিক আছে, এ তেইশ প্রাইসটা দিচ্ছে, হ্যাঁ অনলি চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এ তেইশ। আচ্ছা আচ্ছা, সেম প্রাইস থাকবে না? আচ্ছা, কত দিবেন আজকে? অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি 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 ভাই, এ পঞ্চান্ন কিন্তু আজকে একবারে মানে কারাকারি অফার থাকবো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। এরপরে কারাগারি অফারে।
কারাকারি অফার কিসের জন্য থাকবো আমি দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন।
আট দুশো ছাপ্পান্ন, আট একশো আড়াই দোনোটাই যদি আপনি সেম সেম দামে পান তাহলে কি হবে তাহলে বোঝেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, আর যে পরে আসবেন সেও পেয়ে যাবেন আট একশো আড়াই। আজকে অফার প্রাইস দেবো আজকে কত নুমান ভাই বলেন?
কত থাকবে? কত দিবেন আজকে?
হ্যাঁ, অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা,
কত? তিরিশ হাজার টাকা। স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেম প্রাইস, অনলি তিরিশ হাজার টাকায় লেদার ফিনিশিং স্যামসাং এ পঞ্চান্ন, তো আবার বক্স চার্জার সহ।
অনলি তিরিশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন নেক্সট দেখাবো আমি যেটা, এই যে ভাই ভিভো ওয়াই থার্টি সিক্স ভাইয়া, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display.
ভিভো ওয়াই থার্টি সিক্স। আচ্ছা আচ্ছা
আর কি চাচ্ছেন? ওয়াই থার্টি সিক্স একটু ক্যামেরা দেখাই দেন নুমান ভাই, কারণ এটা আসলে আমার মুখের কথা না, এটা আপনি ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন। মানে এগুলো এক ক্যামেরা এক কথায় অসাধারণ ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এখন অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা দেবে ভাইয়া, ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই এম পঞ্চান্ন বাইরে ভাই ক্যামেরা দেখেন নুমান ভাই, মাথা নষ্ট ক্যামেরা ভাই।
এম পঞ্চান্ন। আচ্ছা, এম পঞ্চান্ন থাকবে কত আজকে?
আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা দেবে, অনলি বত্রিশ হাজার টাকা ভাইয়া, বত্রিশ হাজার টাকা ভাই।
অনলি বত্রিশ হাজার। আচ্ছা, এম পঞ্চান্ন অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর একটা দেখাবো আমি, এই যে দেখেন Vivo V twenty seven pro নিয়ে আসছি ভাই অফার প্রাইসে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম ভাইয়া, in Display finger, এমন এগুলো তো প্রত্যেকটা অ্যামোলেড ডিসপ্লে, এগুলো বলা লাগবে না।
আচ্ছা, V twenty seven pro dual SIM. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে অনলি ফর একত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া।
অনলি ফর একত্রিশ হাজার টাকা। অনলি একত্রিশ হাজার টাকা Vivo V twenty seven pro, তাই না?
জি
বক্স চার্জার সহ কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম পাতলা স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু।
জি, যারা চাচ্ছেন যে পাতলা সিলিমের তাদের জন্য বেস্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
যেমন ভিভো নিয়ে আসে দেখেন Vivo Y thirty five, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা হয়, রিয়ার ক্যামেরা।
Y thirty five.
আর এখানেও বক্স সহকারে কিন্তু আমাদের কাছে পেবেন আজকে।
আচ্ছা, থাকবে কত আজকে?
যেমন এগুলো প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
দেখেন অফার প্রাইস দিতে আছে প্রত্যেকটা কিন্তু কাস্টমার এগুলো চেষ্টা করি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
যেমন Vivo V twenty nine E box সহকারে যে প্রাইস দেবো, একবার অফার প্রাইস দেবো অনলি সাতাইশ হাজার টাকা ভাই, বক্স চার্জার সব সহ হবে, স্লিম ডিভাইস।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন সাতাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, একদম স্লিম একটা ডিভাইস, একদম যারা স্লিম।
আর অবশ্যই যারা চাচ্ছেন যে হোলসেল পাইকারি নেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পাইকারি হোলসেল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি হোলসেল নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা।
চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোলসেল কুরিয়ার করে থাকি। এটা আপনার ফোনে দেখেই করতে পারেন, আর শপে এসে আমাদের ভিজিট করতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখাবো ভিভো টি ওয়ান, যেমন চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এর কন্ডিশন কিন্তু নোমান ভাই মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
ভিভো টি ওয়ান। আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে প্রাইস দেবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে দেবো, তেরো হাজার পাঁচশো করে দেবো।
তাহলে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় টি ওয়ান।
জি ভাই, যেমন দেখেন অপো এফ সতেরো প্রো কিন্তু ভাই দেখেন কালার কিন্তু দুইটা আছে, দুটোটাই কিন্তু ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন। দেখেন এটা কিন্তু একবার ফ্রেশ কন্ডিশনই আছে, মানে ইউজটা যেরকম কন্ডিশন থাকার কথা ওরকম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ওগুলা প্রাইস কিন্তু থাকবে আমাদের কাছে আজকে অনলি ষোলো হাজার করে ভাই, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
যেমন এই যে আবার দুটা নিয়ে আসছি Oppo F twenty one S Pro ভাই, এগুলোর জন্য আমাকে ভাই পাগল বানিয়ে হেলাইছেন।
আচ্ছা, অনলি। আচ্ছা আচ্ছা, ওপো টোয়েন্টি ওয়ান এস প্রো।
Oppo F twenty one S Pro আট একশো আঠাশ G B in display finger super AMOLED display, আবার এইটার সাথে কিন্তু মাইক্রো জুম আছে, মানে সবকিছু করতে পারবেন, এক ফোন দিয়ে সব কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে অনলি থাকবো আঠারো হাজার পাঁচশো টাকা করে দেবো।
অনলি আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, এখন দেখাবো রেনো এইট, আট একশো আঠাশ জিবি রেনো এইট ভাই, আজকে এটা অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, এরপরে রেনো এইট। আচ্ছা, রেনো এইট আট একশো আঠাশ, কত?
অনলি তেইশ হাজার টাকা দেবো ভাই, তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেইশ হাজার।
রেনো সেভেন, ওরে ভাই রে ভাই, Oppo Reno, Reno seven, Reno eight, এগুলো আসলে এক কথা মানে বলা যায় গেমিং এর বলেন ক্যামেরা বলেন সব দিক দিয়ে পারফেক্ট ফোন।
Reno seven
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা কিন্তু ফুললি ফুল অফারে।
এখন দেখাবো এই যে ভাই ক্যামেরার মধ্যে সেরা ফোন নিয়ে আসছি, ক্যামেরার সেরা Oppo Reno eleven Pro।
আচ্ছা, Oppo Reno eleven Pro.
যারা চাচ্ছেন যে ব্লগ করবেন সবকিছু করবেন তাদের জন্য Oppo Reno eleven Pro, curve display লাগবে, ইন ডিসপ্লে লাগবে, সবকিছু এভরিথিং, গেমস সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এগুলো আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
কত দিবেন আজকে?
অনলি ফর আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno eleven Pro, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, physically dual SIM সহ, তাও ফুল বক্স সহকারে একবারে ফুললি ফুল।
Only আটত্রিশ হাজার টাকা, বক্স চার্জার সহ, তাই না?
এগুলো কিন্তু আবার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, একদম বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে ভাইয়া
এখন দেখাবো Oppo Reno eleven ভাই।
Reno eleven
যেমন Reno eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দেখেন ভাই কন্ডিশনটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন। Reno eleven five G variant, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন আজকে আমাদের কাছে একবার অফার প্রাইস অনলি ফর একত্রিশ হাজার পাঁচশো টাকা নোমান ভাই, একত্রিশ হাজার পাঁচশো ভাই।
অনলি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
Realme GT Master, অবিশ্বাস্য দামে দেবো Realme জিটি মাস্টার ভাইয়া, অনলি বিশ হাজার টাকা দেবো ভাইয়া, বিশ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, এটা উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Realme GT master কত দেবেন আজকে? অনলি বিশ হাজার। কত? কত? উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার টাকা।
রিয়েলমি জিটি মাস্টার যারা আজকে না নেবেন তারাই কিন্তু মিস করবেন রিয়েলমি জিটি মাস্টার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এই দে ভাই এমআই ইলেভেন টি প্রো ভাইয়া, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, গেমিং এর মধ্যে রাজা, একশো আট মেগা পিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্পিকার ভাইয়া, গেমিং এর একশো বিশ ওয়াটের হাইপার চার্জার।
এমআই ইলেভেন টি প্রো। আচ্ছা আচ্ছা, একশো বিশ ওয়াটের চার্জার না?
চার্জার একটু দেখাই দেবো নোমান ভাই, এই যে চার্জার না দেখাইলে হয় মিয়া, দাঁড়ান একটু চার্জারও দেখাই দেয়, চার্জ দিছি ভাই, এই যে ভাই দেখেন, এই যে একশো বিশ ওয়াটের চার্জার সহ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন? চার্জার দেখাবেন না? এই যে একশো বিশ ওয়াটের চার্জার কিন্তু, একশো বিশ ওয়াটের চার্জার কিন্তু সহ আছে, তাই না?
হ্যাঁ, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পঁচিশ হাজার টাকা একশো বিশ ওয়াটের চার্জার, বক্স চার্জার সহ কিন্তু।
একশো বিশ ভাই, মানে একটা এই চার্জার কিনতে গেলে আপনাকে ভালো টাকা গুনতে হবে ভাই।
পাইবো নি চার্জার, নতুন পাইবো না তো?
নতুন পাইবেন কই, অরিজিনাল চার্জার বক্স সহকারে।
আচ্ছা, অরিজিনাল পাইবো না। আচ্ছা, এরপরে
এই যে ভাই দেখাবো Oppo A seventy eight four G B variant, in display finger, AMOLED display.
Oppo A seventy eight four G. আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস দেবো আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা এ সেভেন্টি এইট।
আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকা এ সেভেন্টি এইট।
আঠারো না, যারা দ্রুত আসবেন হোয়াটসঅ্যাপে নক দেবেন দ্রুত, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার, সতেরো হাজার টাকা না?
জি জি, ইন ডিসপ্লে কিন্তু এটা কিন্তু ফোর জিবি র্যাম, হ্যাঁ ফাইভ জিটার আবার দাম কম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ ইন ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এই যে Oppo F উনিশ প্রো প্লাস আট জিবি র্যামের একশো আঠাশ জিবি ফাইভ জিবি র্যাম ভাইয়া, আজকে প্রাইস পাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দেবো, সতেরো হাজার পাঁচশো ভাইয়া।
Oppo F উনিশ প্রো প্লাস ফাইভ জি ভেরিয়েন্ট, মানে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এরপরে Oppo F উনিশ এস
ভাই Oppo F উনিশ এস আট একশো আঠাশ জিবি বক্স সহকারে আজকে প্রাইস দেবো কত? অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো অনলি পনেরো, অনলি পনেরো ভাইয়া।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার। এরপরে
ভাই এই যে এ সেভেন্টি এইট, এটা হচ্ছে ফাইভ জি, এটা ফোর জি, এটা ফাইভ জি। দেন ফাইভ জির দাম আবার কম দেবো ভাই, ফাইভ জির দাম আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
আচ্ছা ফোর জি ফাইভ জি। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার।
ফাইভ জি হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার আর ফোর জি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা না?
জি এখন দেখাবো এফ সতেরো।
আচ্ছা, এরপরে এফ সতেরো।
এফ সতেরো দেখেন, এফ সতেরো কিন্তু এটা ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস কিন্তু আজকে দিয়ে দেবো অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা দেবো, চোদ্দো হাজার পাঁচশো ভাইয়া।
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে Realme nine,
Realme nine, Realme nine আট জিবির একশো আঠাশ জিবি রিয়েলমি নাইন ভাইয়া, আজকে অফার প্রাইস দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, in display finger super AMOLED display সহ ভাইয়া।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
এই দেখেন রিয়েলমি সেভেন নিয়ে আসছি ভাইয়া, রিয়েলমি সেভেন ভাইয়া, রিয়েলমি সেভেন এটা হচ্ছে আপনার ছয় চৌষট্টি, রিয়েলমি ছয় চৌষট্টি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এরপরে রিয়েলমি সেভেন। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বারো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশনটা দেখে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Realme twelve
এই যে ভাই পরে নিয়ে আসছে Realme twelve, Realme twelve আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি টুয়েলভ আজকে অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো করে দেবো, দেন বাইশ করে দিলাম ভাই, একবার বাইশ হাজার করে দিলাম ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি, অনলি কত? বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার। আচ্ছা
রিয়েলমি টুয়েলভ প্লাস
আচ্ছা, দেখেন রিয়েলমি টুয়েলভ প্লাস কতগুলো আছে দেখেন, দেখেন দেখেন কতগুলো আছে, ঠিক আছে।
কতগুলো আছে দেখেন ভাই, এই যে কালার কিন্তু চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
আর অ্যাভেলেবেল আছে। থাকবে কত আজকে?
আজকে অফার বক্স চার্জার সহ তেনোটা আজকে অফার প্রাইস কত জানেন?
বক্স চার্জার সহ তিনোটাই, তাই না?
অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার twelve plus ফুললি ফুল অফারে ভাই ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ফুললি ফুল অফারে, ঠিক আছে, কিনলেই জিতবেন। আচ্ছা, এরপর আছে Realme twelve pro।
Twelve pro বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, আজকে অফার প্রাইস দেবো অনলি চৌত্রিশ হাজার টাকা ভাই, অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা Realme twelve pro বক্স চার্জার সহ। কিন্তু ক্যামেরা দেখেন অস্থির লেভেলের নিখুঁত ক্যামেরা কিন্তু।
হুম
যারা রিয়েলমি টুয়েলভ প্রো লাভার আছেন বিশেষ করে একবার হলো দেখেন, ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ দাগ কোথাও পাবেন না এই ফোনটায় খুঁজা।
ভাই Realme eight pro, Realme eight pro আজকে অফার প্রাইস কত পাবেন জানেন?
আচ্ছা, Realme eight pro
অনলি সতেরো হাজার টাকা ভাই, in display finger, in display finger সব সহ ভাই।
Snapdragon processor, in display fingerprint সহ
রিয়েলমি এইট প্রো কিন্তু সচরাচর পাওয়া যায় না এখন।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এবার রেডমি।
রেডমি নোট থার্টিন ভাই, কন্ডিশন ভাই, কন্ডিশন দেখলে মনে হয় খাইয়া লাইতে মন চায় ভাই, এত সুন্দর কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, রেডমি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, box charger সহ
Note thirteen five G বারো জিবি ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
ভাই note eleven pro Plus আট একশো আঠাশ G B, Note eleven pro plus একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আজকে প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো করে দেবো ভাই, বিশ হাজার পাঁচশো ভাই।
Note eleven pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো। এরপরে রেডমি নোট ইলেভেন।
ভাই রেডমি নোট ইলেভেন দেখাবো ভাই, ও নোট ইলেভেন, ও সরি একই তো ভাই, নোট ইলেভেন প্রো প্লাস ওই সেম প্রাইস আজকে থাকবে অনলি বিশ হাজার পাঁচশো করে ভাই, বিশ হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন প্রো প্লাস অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে রেডমি নোট ইলেভেন প্রো, শুধু নোট ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা দেবো অফার প্রাইস, শুধু অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে
জি জি ভাই। ভাই পোকো এক্স ফাইভ প্রো আট জিবি, দান আস্তে আস্তে খালি মিয়া এত স্পিড করে, আট দুইশো ছাপ্পান্ন জিবি পোকো এক্স ফাইভ প্রো কত দেবো নন বল ভাই?
Poco X five pro, Poco X five pro. আচ্ছা আচ্ছা, কত আজকে? কত দিবেন আজকে?
অনলি চব্বিশ হাজার টাকা দেবো, চব্বিশ হাজার টাকা X five pro box charger সব সহকারে ভাই, চব্বিশ না আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
চব্বিশ হাজার box না? আচ্ছা, এরপরে চব্বিশ হাজার, তেইশ হাজার।
তেইশ। এ আমি খালি টানাটানি করতেন, ভিডিও ভালো করে দেখাইতে পারতেন কাস্টমার কিন্তু।
আপনার ভালো রেট দেন, ভালো রেট দেন, টানাটানি করবো না।
অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, অনেক ভালো রেট হয়েছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি তেইশ হাজার।
ভাই Redmi K fifty I, ওই যে ধরার আগে লইয়া যায়, বুঝলাম ভাই, ভাই চুম্বুক কে ধরার আগে নিয়ে যান নোমান ভাই, অনলি থাকবে কত?
K fifty I box charger সহ রেডমি কে ফিফটি I থাকবে কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবি জানেন, অনলি উনিশ হাজার টাকা ভাই, দুইটা আছে।
দুইটা আছে না? দুইটা আছে, দেখেন দুইটা আছে, দেখে শুনে নিতে পারবেন।
আর ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি আঠারো হাজার টাকা।
অফার প্রাইস।
যেমন ছয় একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন একটু হালকা আনফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে MI ten I আট জিবি একশো আঠাশ জিবি
এমআই টেন I আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা করে ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এরপরে Redmi Note ten T কি ছয় একশো আঠাশ,
Redmi Note ten T কি একবারে দেখেন কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশন কিন্তু মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে আজকে।
কন্ডিশন ফুল ফ্রেশ। আচ্ছা,
বক্স চার্জার সব আজকে প্রাইস থাকবে কত জানেন? অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু উনিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, এরপরে হ্যাঁ Redmi Note ten টি ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার।
জি জি ভাই। ভাই Redmi Note ten T ছয় একশো আড়াই জিবি আজকে অফার প্রাইস দেবো অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা। ষোলো না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জানেন, অনলি পনেরো হাজার পাঁচশো দিলাম, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় কত আজকে? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Redmi Note eight Pro ছয় একশো আঠাশ জিবি
পরে Redmi Note eight Pro ছয় একশো আড়াই জিবি এগুলো প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Redmi Note ten Note ten Lite চার একশো আড়াই G B Redmi Note ten Lite ভাই, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার বক্স চার্জার সহ।
জি বক্স চার্জার সহ।
আচ্ছা, রেডমি নোট,
ভাই রেডমি নোট ইলেভেন এস ছয় চৌষট্টি, রেডমি নোট ইলেভেন এস এটা কিন্তু জাস্ট ওপেন বক্স ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। এরপরে রেডমি নোট টেন
রেডমি নোট টেন এটা কত জিবি দেখলেন? রেডমি নোট টেন চার চৌষট্টি ভাই, আজকে বক্স দেবো এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, তেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি তেরো হাজার টাকা দিলাম,
চার চৌষট্টি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
জান করে দিলাম
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার সহ। ভাই রেডমি নোট টেন এস আট একশো আঠাশ জিবি আজকে প্রাইস দেবে কত জানেন নোন ভাই?
আচ্ছা, এরপরে রেডমি
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ ভাই।
অনলি পনেরো হাজার বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। যারা যারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখছেন তারা বলতে পারবেন আজকে কি প্রাইস দিচ্ছি। আর যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে নিতে, তারা কিন্তু অবশ্যই পারবেন। যার পনেরো হাজার উপরে যে ফোনগুলো আছে এগুলো কিন্তু আমরা দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানে নিয়ে থাকি, আর দশ হাজারের নিচে যে ফোনগুলো আছে আমরা এক হাজার টাকা করে নিয়ে থাকি, ঠিক আছে? অবশ্যই কিন্তু যারা চাচ্ছেন যে হোলসেল পাইকারি নিয়ে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন, তারা কিন্তু অবশ্যই পাইকারিতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।